হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন আমি তো জানি না, তবে আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তবে আমার বন্ধুর ভিডিওকে নিয়ে আমার একটা উদ্দেশ্য, আমার বন্ধুর ভিডিওটা কার কাছে কীরকম লাগে আমি জানি না, তবে আমার কাছে ভালো লাগে। আমার বন্ধুর সাথে আমি একটা চার পাঁচটা ভিডিও বানাইছি, তো আপনারা সবাই দেখবেন। আমার কাছে আর কিছু বলার নাই, তা বলবো আমার বন্ধু বলবে। ধর বন্ধু।
গাইস, আসলে ও আমার বন্ধু, অনেকদিন পরে চট্টগ্রাম থেকে এসেছে। সো আপনাদের কাছে আজকে একটু পরিচয় হয়েছে। আমার বন্ধু আগেও কয়েকটা ভিডিও বানাইছে, আপনাদের থেকে ভালো লাগছে। আমার সাথে ভিডিও বানাইছে, আসতে পারেনি, তাই এতদিন বাইরে ছিল, এখন এসছে, আমার সাথে কয়েকটা ভিডিও বানাইছে, আপনারা কিন্তু দেখবেন। ভিডিওগুলো সুন্দর লাগবে আপনাদের কাছে। আমার ভিডিও আপনাদের মাঝে কীরকম লাগে তা আমি জানি না, কিন্তু আমার বন্ধু বলতেছে আমার ভিডিও নাকি ভালোই লাগে দেখতে, শুনতে, সব তার কাছে অনেক ভালো লাগে ভিডিওগুলো। তা আপনাদের কাছে কীরকম লাগবে,
বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আপনাদের কাছে কীরকম লাগে সেটা আপনারা কিন্তু বলে দেবেন। আর বেশি বেশি ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো বেশি বেশি একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এটা আমি আপনাদের কাছে আশা করি। আপনারা আমার আশা পূরণ করবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।